আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ তো আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিতি ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাসলাম এরপরে আমি হিন্দু দুনিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হাইরুম মিন আদ-দাহরি লাম ইয়াকুন শাইআম তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না ইনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দিলাম তোমার বাবার

মেহমান একদিন এসে আদর করে কোলে নিচে পেশাব করে দিছি গড়াইয়া আসছে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিচে না এখনই না ডায়াপার আসছে নিয়ে আজ থেকে দশ বছর আগে গেলে ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল এই কাঁথা ডাতা নিয়ে কোলে নেওয়া লাগতো তারপরে দিছে ওদিক দিয়ে জামাটা বা ভিজে শেষ ইভেন রাসুল কোলে এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আছে আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাসুল ইসলাম কোলে দিতেন পেশাব করে দিলেন তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে ভরাই দিচ্ছে পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি সব তো কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি ঠিক কিনা মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামন মাইরা দিছে দৌড় বললা পকা এসা যদি কামড় দিয়ে দৌড় কিছু করতে পারেন তো কিসের কিসের এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায় কেনা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই নেই আল্লা বলে ও ফলি কল ইনসান ও দায়িফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী গী হাল এত আরম ইনসানী হেনুম মিনা দাহারি লামিয়াপুন শাহী আম্বাজ গৌরম আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চোরাম আমি সামলা কিছুই ছিলাম না আল্লা বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না ফারুনা কানা মিন ফাউমি মুসা কারণ ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মুসা আলাইহিস কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইউ নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া আল্লাহ বলেন এই কারণ কে আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদ গুলো যে সে আলমারের ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো ওজন নেওয়ার জন্য পুরুষ আলমারি রাখার জন্য জন্য। না আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল ফল আল্লাহ ফল এই কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুব আলা আইলমিন ইন্দি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না

প্রতিদিন এক বিগত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমতার এক পর্যন্তলা আ কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সরলোক মান আল্লাহ বললেন বলা ত আইত ফত্্যা নাস। মানুষ থেকে মুখ ফিরও না ওলা তামশিফিল আরদা মারা হা জামিনে অনকার করে হেট হেটনা ইনল্লাহ হালাই েু কুল্লাব আল্লাহ তালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন গড়া বানানো কথা প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে কোরআন আল্লাহ তালা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না ইংরেজিতে কি বলে ইগো আছে আমাদের হ্যাঁ ইগো এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইয়েরা